আমরা চাই এই জুলাই সনদ দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা হোক। জুলাই সনদ মানে কি? রাষ্ট্র সংস্কারের সনদ, কোনো ইতিহাস না। আগামী রাষ্ট্র কিভাবে চলবে, নির্বাচন কমিশন কিভাবে কাজ করবে, বিচার বিভাগ কিভাবে কাজ করবে, এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী কত বছর থাকতে পারবে এবং নিয়োগগুলো কোন প্রক্রিয়ায় হবে, আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেইগুলোর স্বাধীনতা আমরা কিভাবে রক্ষা করব, এই যে রাষ্ট্র সংস্কারের কথাবার্তা, এই যে আমরা একমত হব বা ঐক্যমতের ভিত্তিতে একটা সনদ তৈরি করব, সেটা হলো জুলাই সনদ। আমরা চাই এই জুলাই সনদ দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা হোক। সব রাজনৈতিক দল এবং গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার তাদের ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদের জন্য আমি সবাইকে বলবো আপনারা সোচ্চার থাকুন। এই রাষ্ট্রের যে পরিচালনার যে সনদ, রাষ্ট্র পরিচালনার সনদ, সেই সনদ অবশ্যই হতে হবে। এবং জুলাই সনদে আপনাদের হয়তো স্বাক্ষর করার সুযোগটা রাখেনি, এটা খুবই দুঃখজনক। কিভাবে আপনাদেরকে অন্তর্ভুক্ত করা যায় সেই ব্যাপারে আমাদের জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। এবং তবে আপনারা চাইলে আপনারা এটা অন্তর্ভুক্ত হতে পারবেন। কিভাবে? ওই যে বললাম, সবাই এখন এক হয়ে আপনারা যখন একটা বড় একটা পরিসরে আত্মপ্রকাশ করবেন, দেখবেন আপনাদেরকে সরকার মূল্যায়ন করতেছে, অন্যান্য দল মূল্যায়ন করতেছে। আসলে একা একা থাকলে কেউ মূল্যায়ন করতে চায় না। সবাই এখন দেখবেন আপনাদের একটা আলাদা মূল্যায়নের জায়গা তৈরি হবে এবং এই জুলাই সনদে আপনাদের স্বাক্ষরের সুযোগটা তৈরি হবে।